তুমি দেশদ্রোহী, তুমি দেশের গোপন তথ্য পাচার করেছো, তোমার শাস্তি হওয়া উচিত। না না, আমি এমন কোনো কাজ করিনি। আমি আমার দেশের জন্য প্রাণ দিতে পারি।
মা বাবা কি করেছে? বাবাকে এরা কেন ধরে নিয়ে?
দাঁড়ান, একবার এই ভিডিও রেকর্ডিংটি শুনে নিন, এটা শুনতেই হবে।
দিল্লির পাটিয়ালা হাউস কোর্ট আজ আর পাঁচটা দিনের মতো স্বাভাবিক ছিল না। আদালতের বিশাল লোহার গেটের বাইরে তিল ধারণের জায়গা নেই। উপরন্তু দুপুরের সূর্য মাথার উপর আগুনের পিণ্ড ঝরাচ্ছে, কিন্তু সেই দাহ্য আবহাওয়াকে হার মানিয়ে দিচ্ছে বাইরের জনসমুদ্রের রোষ। মানুষের হাতে ধরা প্ল্যাকার্ডে বড় বড় অক্ষরে লেখা, দেশদ্রোহীর ফাঁসি চাই, দেশের শত্রুর একটাই সাজা মৃত্যু। সাধারণ মানুষের কাছে আজ মেজর বিক্রম চট্টোপাধ্যায় কোনো বীর নন, বরং একজন অযোগ্য অপরাধী, যে টাকার লোভে দেশের সুরক্ষা বিক্রি করে দিয়েছে। আদালতে 302 নম্বর কক্ষের ভেতরটা ছিল শ্মশানের মতো নিস্তব্ধ। সেই নিস্তব্ধতা এতটাই গভীর ছিল যে ঘড়ির কাঁটার প্রতিটি শব্দ হাতুড়ির মতো কানে বাজছিল। কাঠগড়ার ভেতরে পাথরের মূর্তির মতো দাঁড়িয়েছিলেন মেজর বিক্রম চট্টোপাধ্যায়, যার এক হুঙ্কারে এক সময় সীমান্তে শত্রুদের রক্ত হিম হয়ে যেত। আজ সেই মানুষটি মাথা নিচু করে দাঁড়িয়ে আছেন। তার সেই পরিচিত জলপাই রঙের বর্দিটা আজ তার গায়ে নেই, বদলে আছে কয়েদিদের মলিন সাদা পোশাক। তার ললাটে মেডেলের বদলে লেপে দেওয়া হয়েছে বিশ্বাসঘাতকের অদৃশ্য কলঙ্ক। আদালতের পেছনের বেঞ্চে বসা সুমিতা, তার চোখের নিচে কালশিটে পড়ে গেছে। গত কয়েক রাতে এক মুহূর্তের জন্য সে ঘুমাতে পারেনি। তার কোলে 6 বছরের মেয়ে রিয়া। রিয়া অবাক চোখে তার বাবাকে দেখছিল। সে বুঝতে পারছিল না যে তার বীর বাবা কেন কেন এই কাঠের খাঁচার ভেতর দাঁড়িয়ে আছে, কেন চারপাশের মানুষগুলো তার বাবার দিকে ঘৃণার দৃষ্টিতে তাকাচ্ছে। সে বারবার তার মায়ের আঁচলটা মুখে গুজে নিচ্ছিল। সুমিতার ভেতরটা দুমড়ে মুচড়ে যাচ্ছিল, কিন্তু সে জানত বিক্রম নির্দোষ। বিক্রম সেই মানুষ যে বিয়ের রাতেও দেশের ডাক শুনে সীমান্তের উদ্দেশ্যে রওনা দিয়েছিল। সেই মানুষ কখনো বেইমান হতে পারে না। সরকারি আইনজীবী মিস্টার সান্যাল ফাইলটা সশব্দে বিচারকের টেবিলের সামনে রেখে বলতে শুরু করলেন, ধর্মাবতার আইন শুধু আবেগের উপর ভিত্তি করে চলে না, আইন চলে তথ্য আর প্রমাণের উপর। মেজর বিক্রম চট্টোপাধ্যায় ব্যক্তিগত আলমারি থেকে যে মানচিত্রগুলি পাওয়া গেছে তা আমাদের দেশের রাডার ব্যবস্থার অত্যন্ত গোপনীয় তথ্য। শুধু তাই নয়, ঘটনার ঠিক 2 দিন পরেই তার বেনামি অ্যাকাউন্টে 2 কোটি টাকা জমা পড়েছে। একজন সৎ সৈনিকের কাছে এই বিপুল পরিমাণ অর্থ কোথা থেকে এলো স্পষ্ট বোঝা যাচ্ছে। মেজর বিক্রম দেশের শত্রুদের কাছে আমাদের দেশের আত্মা বিক্রি করে দিতে চেয়েছে। ওর মতো শিক্ষিত এবং প্রভাবশালী অফিসার যখন এমন কাজ করে তখন তা গোটা সেনাবাহিনীর জন্য লজ্জাজনক হয়ে দাঁড়ায়। মিস্টার সান্যালের প্রতিটি শব্দ বিক্রমের কানে তপ্ত শিরার মতো লাগছিল। তিনি একবার ওপরের দিকে তাকালেন। মনে পড়ল কার্গিলের সে বরফে ঢাকা পাহাড়ের কথা, যেখানে তার চোখের সামনে তার ভাইরা প্রাণ দিয়েছিল। আজ সেই রক্তাক্ত পাহাড়গুলো যেন তাকে বিদ্রুপ করছে। বিচারক জাস্টিস চট্টোপাধ্যায় ফাইল থেকে চোখ তুলে বিক্রমের দিকে তাকালেন। তিনি দীর্ঘ অভিজ্ঞতা সম্পন্ন মানুষ, অনেক অপরাধী দেখেছেন, কিন্তু বিক্রমের চোখের সেই গভীর নিস্তব্ধতা তাকে ভাবাতে লাগলো। সেখানে অপরাধীর ভয় ছিল না, ছিল এক রাশ অভিমান। তবুও আইন অন্ধ, তথ্য প্রমাণ সব বিক্রমের বিপক্ষে ছিল। জাস্টিস চট্টোপাধ্যায় একটা দীর্ঘশ্বাস ফেলে নিজের চশমা টেবিলের উপর রাখলেন। তিনি তার সেই বিশেষ কলমটি হাতে তুলে নিলেন, যা দিয়ে কেবল মৃত্যুদণ্ডের রায় লেখা হয়। কলমের লাল নিবটি যেন এক ফোঁটা তাজা রক্তের প্রতিচ্ছবি ছিল। গোটা আদালত কক্ষ রুদ্ধশ্বাসে সে মুহূর্তের জন্য অপেক্ষা করছিল যখন এই কলমটি বিক্রমের ভাগ্য চিরতরে লিখে দেবে। সুস্মিতার একটা অস্ফুট কান্না আদালতের গুমোট স্তব্ধতা খান খান করে দিল। বিক্রম শুধু একবার তার দিকে তাকালো। তার চোখের কোণে এক ফোঁটা জল চিকচিক করে উঠল। তিনি মনে মনে বললেন, বিদায় সুস্মিতা, বিদায় রিয়া। আমি লড়তে লড়তে মরতে চেয়েছিলাম, কিন্তু চোর হয়ে মরব তা কখনো ভাবিনি। ঠিক সেই মুহূর্তে আদালতের বিশাল প্রবেশদ্বারের বাইরে এক উত্তাল হট্টগোল শুরু হয়ে গেল। কেউ একজন জোর করে ভেতরে ঢোকার চেষ্টা করতে লাগলো।
আদালতের সেই গুমোট অন্ধকার ঘরের বাইরের পৃথিবীটা ছিল সম্পূর্ণ অন্যরকম। প্রখর দাবদাহে পিচগলা রাস্তা থেকে ভাপ উঠছিল। আদালতের প্রথম ফাটক থেকে কয়েকশো মিটার দূরে রাস্তার এক কোণে একটি পুরনো বটগাছের নিচে দীনদয়ালের ছোট্ট চায়ের দোকান ছিল। দোকান বললে ভুল হবে, কয়েকটি নড়বড়ে খুঁটি, তার উপরে নীল রঙের ত্রিপল টানানো, এই তার আস্তানা। দীনদয়াল একাই সেখানে থাকত। বয়স 50-এর কোঠায়। কয়েক বছর আগে এক পথ দুর্ঘটনায় বাম পাটি হারিয়ে ফেলেছে সে। তারপর থেকে একটি কাঠের লাঠি আর একটা জরাজীর্ণ লোহার সাইকেল তার জীবনের প্রধান সম্বল। আজ কিন্তু দীনদয়াল তার দোকানের উনুনের কয়লা দেয়নি। তার চায়ের কেটলি আজ ঠান্ডা। তার সমস্ত মন পড়ে আছে ওই বিশাল আদালতের ভবনটির দিকে। সেদিন কয়েকদিন আগের এক বৃষ্টির রাতের কথা তার মনে পড়ে গেল। আকাশ ভাঙা বৃষ্টিতে চারদিক অন্ধকারে ডুবে যাচ্ছিল। সেই রাতে দুজন স্যুট বুট পরা বড় সাহেব তার দোকানের পেছনে এসে দাঁড়িয়েছিলেন। তাদের মধ্যে একজন ছিলেন ব্রিগেডিয়ার জাসওয়ান্ত। দীনদয়ালকে তারা মানুষ বলেই গণ্য করেনি। ভেবেছিল এই এক পা হারা ভিখারি চাওয়ালা কি বুঝবে তাদের ষড়যন্ত্রের কথা। দীনদয়াল তখন তার পুরনো রেডিওটা মেরামত করার চেষ্টা করছিল। ভাঙা রেডিওর কলকবজা নাড়াচাড়া করতে করতে সে খেয়ালই করেনি যে সেটার রেকর্ডিং বাটনটা চেপে গেছে, আর সেই যন্ত্রের ভেতরেই বন্দি হয়ে গেছিল মেজর বিক্রমকে ফাঁসানোর সেই নাটকীয় পরিকল্পনা। ব্রিগেডিয়ার জাসওয়ান্ত হাসতে হাসতে বলছিলেন কিভাবে তিনি বিক্রমের ওপর নজর রেখেছেন এবং কিভাবে মিথ্যে প্রমাণের জাল বুনেছেন। আজ সকালে যখন দীনদয়াল লোকমুখে শুনল যে মেজর বিক্রমকে ফাঁসি দেওয়া হবে, তার বুকটা কেঁপে উঠল। সে জানত মেজর বিক্রম মানুষটা কেমন। আদালতে হাজিরা দেওয়ার পথে মেজর কতবার সেই ল্যাংড়া চাওয়ালাটির দোকানে দাঁড়িয়েছে, কতবার তার মাথায় হাত বুলিয়ে বলেছে, দিনু কাকা, নিজের যত্ন নিও। সেই দেবতুল্য মানুষটি দেশদ্রোহী, ভাবাই যায় না। দীনদয়াল তার ভাঙা আলমারি থেকে ধুলো মাখা সেই টেপ রেকর্ডারটি বার করল। হাত কাঁপছিল তার। সে জানত সে যদি এখন আদালতে যায় তবে বড় সাহেবরা তাকে পিটিয়ে মেরে ফেলতে পারে। সে একজন সামান্য তুচ্ছ মানুষ, আর উল্টো দিকে রয়েছে ক্ষমতা সম্পন্ন সেনাপতি।
কিন্তু তার মনের ভেতর থেকে কেউ যেন ডাক দিয়ে বলল, দিনু, আজ যদি তুই না যাস তবে ভারতবর্ষের মাটি একজন বীর সন্তানকে হারাবে। নিজের লাঠিটা বগলে চেপে ধরে সে তার পুরনো সাইকেলটিতে উঠল। এক পা দিয়ে তাতে প্যাডেল মারতে হয়। রাস্তার ট্রাফিক তাকে বারবার বাধা দিল। বড় বড় দামি গাড়িগুলো তাকে পাশ কাটিয়ে চলে যাচ্ছিল। কেউ কেউ ল্যাংড়া বলে তাকে উল্টোপাল্টা কথা বলতে লাগলো। কেউ কেউ নোংরা জামা কাপড় পরা দীনদয়ালকে দেখে গালিও দিল। কিন্তু সে এসব শোনেনি। তার কানে শুধু বাজছিল সেই রেকর্ডের ওই সমস্ত কথাগুলো, ওই শয়তানি হাসি, ওই প্ল্যানিং। হঠাৎ রাস্তায় একটা বড় পাথর লেগে সাইকেলটা উল্টে গেল। দীনদয়াল ছিটকে পড়ল পাশের ড্রেনের ধারে। সাইকেলের চেনটা খটাস শব্দ করে ছিঁড়ে গেল। তার একমাত্র বাহনটি অকেজো হয়ে গেল। ডান হাঁটুটা কেটে রক্ত বেরোচ্ছিল। চশমাটা নাক থেকে খসে কিছুটা দূরে ছিটকে পড়েছিল। সে হামাগুড়ি দিয়ে কোনো মতে উঠল। ঝাপসা চোখে দেখল আদালতের ঘড়িতে প্রায় 2টো বাজে। হাতে সময় একদম নেই। সে কি তবে পারবে না? সে কি ব্যর্থ হবে? দীনদয়াল দাঁতে দাঁত চেপে মাটি আঁকড়ে ধরল। তার ভাঙা টেপ রেকর্ডার সযত্নে বুকে চেপে ধরল। নিজের রক্তাক্ত হাঁটু নিয়েই সে এক পায়ে লাফিয়ে লাফিয়ে আর লাঠিতে ভর দিয়ে আদালতের দিকে দৌড়তে শুরু করল। মানুষের ধাক্কায় সে বারবার পড়ে যাচ্ছিল। ভিড়ের চিৎকারে তার গলা ডুবে যাচ্ছিল। পুলিশ বাহিনীরা তাকে আটকানোর চেষ্টা করছিল। সরে যাও, আমাকে যেতে দাও, দীনদয়াল চিৎকার করে উঠল। তার কণ্ঠস্বরে ছিল এক অদ্ভুত ব্যাকুলতা। সে এক তুচ্ছ মানুষ হতে পারে, কিন্তু আজ তার হাতে ছিল পৃথিবীর সব থেকে বড় অস্ত্র, সত্যতা। সে জানত তাকে পৌঁছতেই হবে। আজ এই এক পাওয়ালা চাওয়ালার ধাবমান যাত্রা শুধু একজন মানুষের জীবন বাঁচানোর জন্য নয়, বরং এই দেশের বিচার ব্যবস্থার মান রক্ষা করার জন্য। আদালতের দরজার কাছে পৌঁছে সে দেখল কালো রঙের আলখাল্লা পরা একজন মানুষ বিক্রমের ফাঁসির পরোয়ানা নিয়ে চর্চা করছে। দীনদয়াল পাগলের মতো ধাক্কা দিয়ে ভেতরে ঢোকার চেষ্টা করল। রক্ষী বাহিনীর লাঠির আঘাত তার পিঠে পড়ল, কিন্তু সে থামল না। সে শুধু দেখছিল আদালত কক্ষের সেই বন্ধ দরজাটা, যার ওপারে মেজর বিক্রমের মৃত্যুর পরোয়ানায় সই হতে চলেছিল।
আদালত কক্ষের ভেতরে তাপমাত্রা যেন হিমাঙ্কের নিচে নেমে গেছে। জাস্টিস চ্যাটার্জি অত্যন্ত ধীর স্থিরভাবে তার ফাউন্টেন পেনটির মুখ খুললেন। কলমটির লাল কালি যেন আজ একটি জীবনের শেষ রক্তবিন্দুর মতো জ্বলজ্বল করছিল। বিক্রমের আইনজীবী কাঁধ নিচু করে দাঁড়িয়েছিলেন। হারের গ্লানি তার চোখে মুখে বোঝা যাচ্ছিল। ঠিক সেই মুহূর্তেই জাস্টিস চ্যাটার্জি যখন কাগজের বুকে প্রথম আঁকটি দিতে যাবেন, তখনই পেছনে সেই বিশাল কাঠের দরজাটি সশব্দে খুলে গেল। বাইরে থেকে এক তীব্র আলোর ঝলকানির সাথে হুড়মুড় করে ভেতরে ঢুকল দীনদয়াল। তার সারা গায়ে ধুলোবালি, হাঁটু থেকে রক্ত পড়ছে। প্রহরীরা তাকে জাপটে ধরার চেষ্টা করছিল, কিন্তু দীনদয়ালের ভেতরে তখন অলৌকিক কোনো শক্তি ভর করেছে। তিনি চিৎকার করে উঠলেন, থামুন হুজুর, এই কলঙ্কিত কালি দিয়ে কোনো বীরের ভাগ্য লিখবেন না। এই রায় ভুল, বিচার ভুল। আদালতে উপস্থিত প্রতিটি মানুষের ঘাড় ঘুরে গেল। মিস্টার সান্যাল টেবিল চাপড়ে গর্জে উঠলেন, অর্ডার, অর্ডার! কি হয়েছে এসব? এটা কোনো বিচারালয় নাকি যাত্রা পার্টি? এই ল্যাংড়া ভিখারিকে এক্ষুনি চাবুক মেরে এখান থেকে বার করে দিন। প্রহরীরা দীনদয়ালকে টেনে নিয়ে যাওয়ার উপক্রম করছিল, তখনই জাস্টিস চ্যাটার্জি হাত তুললেন। তার তীক্ষ্ণ দৃষ্টি চশমার ওপর দিয়ে দীনদয়ালের মুখের উপর স্থির হলো। তিনি দেখলেন লোকটার চোখে ভয় নেই, বরং সেখানে এক অদ্ভুত দৃঢ়তা আছে, যা কেবলমাত্র সেই মানুষের চোখেই থাকে যার কাছে হারানোর কিছু নেই। বিচারক গভীর গলায় বললেন, ওকে ছাড়ো। আপনি কে আর কেন মনে করছেন আদালত ভুল রায় দিচ্ছে? দীনদয়াল টলতে টলতে কাঠগড়ার কাছে গিয়ে দাঁড়ালেন। তার হাতে ধরা সেই ময়লা থলি, তার ভেতর থেকে টেপ রেকর্ডারটি বার করে দিলেন। তিনি হাঁপাতে হাঁপাতে বললেন, হুজুর, আমি এক সামান্য চাওয়ালা হতে পারি, কিন্তু আমার দেশভক্তি আপনার আইনের বইয়ের থেকে অনেক বেশি। মেজর সাহেব গদ্দার নন। আসল কালনাগিনী ওই প্রথম সারিতে বসে ফনা তুলে আছে। এই কথা শুনেই ব্রিগেডিয়ার জাসওয়ান্তের মুখটা এক মুহূর্তের মধ্যে শ্যান পাখির মতো ধারালো হয়ে উঠল। তিনি দাঁতে দাঁত চেপে বললেন, আপনার আস্পর্ধা তো কম নয়। এই পাগলের কথা শুনছেন? ধর্মাবতার, আপনি কি করছেন? দীনদয়াল কিন্তু দমলেন না। তিনি রেকর্ডারটি বিচারকের টেবিলের ওপর সযত্নে রেখে দিলেন।
বিক্রমের চোখ থেকে তখন অঝোরে জল ঝরছে। তিনি বুঝতে পারছিলেন না এই তুচ্ছ মানুষটি তার জন্য নিজের জীবন বাজি রেখে কেন এসেছে। দীনদয়াল কম্পিত হাতে প্লে বাটনটি চিপলেন। শুরুতে কিছুক্ষণ শুধুই বাতাসের শোঁ শোঁ শব্দ আর মেঘের গর্জন শোনা গেল। তারপর একটা কড়া কণ্ঠস্বর কানে এলো, জাসওয়ান্ত, সব ঠিক আছে তো? এই মেজর বিক্রমকে সরানো খুব জরুরি। গোটা আদালত কক্ষ যেন পাথরের মূর্তিতে পরিণত হলো। ব্রিগেডিয়ার জাসওয়ান্তের হাসি মাখা কণ্ঠস্বর স্পিকার থেকে ভেসে আসতে লাগলো, নিশ্চিন্ত থাকুন, ওর বাড়ির ড্রয়ারের ম্যাপ আমি রেখে এসেছি আর টাকাগুলো ওর অ্যাকাউন্টে পৌঁছে দিয়েছি। কাল সকালে বিক্রম যখন কোর্টে দাঁড়াবে তখন পুরো দুনিয়া ওকে থুতু দেবে। ব্যাস, তারপর সীমান্ত আমাদের জন্য খোলা। রেডিওটি বন্ধ হওয়ার সাথে সাথে আদালতের বাতাস ভারী হয়ে গেল। মিস্টার সান্যালের হাত থেকে ফাইলটা নিচে পড়ে গেল। ব্রিগেডিয়ার জাসওয়ান পালানোর চেষ্টা করতেই দুজন সশস্ত্র জওয়ান তাকে জাপটে ধরল। ব্রিগেডিয়ার চিৎকার করে উঠলেন, সব মিথ্যে, এটা কম্পিউটারে বানানো গলা, এই রেকর্ডারটি জালিয়াতি। দীনদয়াল এবার বুক টান টান করে দাঁড়িয়েছিল। তিনি বললেন, হুজুর, আপনি যদি একটু এগিয়ে শোনেন তবে দেখবেন কথা বলতে বলতে ওনার ফোনে একটা কল এসেছিল। উনি সেখানে নিজের নাম পরিচয় সবই বলেছেন। সত্যকে কোনোভাবেই আটকে রাখা যায় না সাহেব। বিচারক আবার টেপটি চালালেন। কয়েক সেকেন্ড পর পরিষ্কার শোনা গেল ফোনে ব্রিগেডিয়ার বলছেন, হ্যাঁ, আমি ব্রিগেডিয়ার জাসওয়ান্ত বলছি। বিক্রমকে ফাঁসানোর সব ব্যবস্থা পাকা। পুরো কোর্ট রুমে তখন এক পৈশাচিক নিস্তব্ধতা। জাস্টিস চ্যাটার্জি সেই লাল কলমটি বন্ধ করে সজোরে টেবিলের ওপর আছড়ে দিলেন। তিনি আর রায় লিখলেন না, কারণ সেই রায় তখন ইতিহাসের পাতায় স্বয়ং ঈশ্বর লিখে ফেলেছেন। তিনি মুখ তুলে বিক্রমের দিকে তাকালেন। বিক্রমের চোখের জল তখন মুছে দিয়ে সেখানে এক বীরের তেজ ফিরে এসেছিল। জাস্টিস চ্যাটার্জি বললেন, আইন অন্ধ হতে পারে, কিন্তু বিবেকহীন নয়। আজ এই ছেঁড়া রেকর্ডারটি শত শত প্রমাণের চেয়েও বেশি জোরালো। আজ এই আদালতে ধর্মের জয় হলো।
আদালত কক্ষের সেই নিস্তব্ধতা যেন মুহূর্তের মধ্যেই স্তম্ভিত হয়ে রইল। স্পিকার থেকে ভেসে আসা সেই শেষ কথাগুলো, আমি ব্রিগেডিয়ার জাসওয়ান্ত বলছি, বিক্রমকে ফাঁসানোর সব ব্যবস্থা পাকা। গোটা বিচার ব্যবস্থার মুখে এক সপাটে চড় কষিয়ে দিল। জাস্টিস চ্যাটার্জি পাথরের মতো গম্ভীর মুখে ব্রিগেডিয়ারের দিকে তাকালেন। ব্রিগেডিয়ারের দম্ভ এবং অহংকার কিছুক্ষণ আগেও আদালত কক্ষ কাঁপাচ্ছিল, এখন তার অবস্থা ঝোড়ো কাকের মতো হয়েছে। তিনি তোতলাতে শুরু করলেন, হুজুর, এটা ষড়যন্ত্র, এই চাওয়ালাটা বিক্রমের লোক, ও মিথ্যে বলছে। জাস্টিস চ্যাটার্জি ধীর স্থিরভাবে টেবিল থেকে চশমাটা তুলে নিলেন এবং এক অদ্ভুত কঠোর কণ্ঠে বললেন, প্রযুক্তি দিয়ে গলা নকল করা যায় ব্রিগেডিয়ার, কিন্তু এই রেকর্ডারের পেছনে থাকা বৃষ্টির আওয়াজ, মেঘের গর্জন আর আপনার সেই সময় করা নির্দিষ্ট ফোন কল রেকর্ড মিথ্যে হতে পারে না। আপনি কি বলতে চান যে আপনার ফোন নম্বরও কোনো কম্পিউটার ব্যবহার করছে? ব্রিগেডিয়ার উত্তর দেওয়ার ভাষা হারিয়ে ফেললেন। তার হাঁটু কাঁপতে শুরু করলো। ঠিক তখনই জাস্টিস চ্যাটার্জি তার সেই ঐতিহাসিক রায় ঘোষণা করলেন, এই আদালত ভুল তথ্য ও সুপরিকল্পিত ষড়যন্ত্রের শিকার হতে চলেছিল, কিন্তু আজ একজন সাধারণ নাগরিকের সততা আর সাহসের কাছে আইন মাথা নত করেছে। এই আদালত স্বীকার করছে যে মেজর বিক্রম চট্টোপাধ্যায়ের মতো একজন বীর সেনানীকে কালিমা লিপ্ত করার চেষ্টা করা হয়েছিল। আমি মেজর বিক্রম চট্টোপাধ্যায়কে সমস্ত অভিযোগ থেকে সসম্মানে মুক্তি দিচ্ছি এবং ব্রিগেডিয়ার জাসওয়ান্তকে দেশদ্রোহিতা ও ষড়যন্ত্রের অপরাধে এক্ষুনি গ্রেপ্তার করার আদেশ দিচ্ছি। রায়ের শেষ শব্দটা উচ্চারিত হওয়ার সাথে সাথেই আদালত কক্ষে এক অভূতপূর্ব দৃশ্যের অবতরণ হলো। সুমিতা দুই হাতে মুখ ঢেকে কান্নায় ভেঙে পড়লেন। তবে এ কান্না দুঃখের নয়, এ কান্না মুক্তির। ছোট্ট রিয়া তার বাবার দিকে হাত বাড়িয়ে ডাকতে লাগলো, বাবা। বিক্রম কাঠগড়া থেকে বেরিয়ে এলেন। তার চলার ভঙ্গি ফিরে পেয়েছে সেই হারিয়ে যাওয়া তেজ, কিন্তু তিনি তার স্ত্রী বা সন্তানের কাছে গেলেন না। তিনি ধীর পায়ে হেঁটে গিয়েছিলেন সেই ধুলো মাখা রক্তাক্ত এক পাওয়ালা দীনদয়ালের সামনে। দীনদয়াল তখন ক্লান্তিতে মেঝের এক কোণে বসে পড়েছিল। তার হাত তখনও সেই পুরনো রেকর্ডারটিকে আগলে রেখেছিল। বিক্রম দীনদয়ালের সামনে গিয়ে দাঁড়ালেন। তারপর গোটা আদালতের স্তম্ভিত দৃষ্টির সামনে তিনি দীনদয়ালকে এক কড়া আর্মি স্যালিউট দিলেন। একজন কর্নেলের র্যাঙ্কের অফিসার স্যালিউট করছে এক সাধারণ চাওয়ালাকে। বিক্রমের চোখের কোণ দিয়ে জল গড়িয়ে পড়ল। তিনি রুদ্ধ কণ্ঠে বললেন, দিনু কাকা, আজ আপনি যদি না আসতেন তবে আমার দেশের মাটি আমার দেহের ওপর নয়, এক গদ্দারের দেহের ওপর রাখা হতো। আমি আপনার কাছে আজীবন ঋণী থেকে রইলাম। দীনদয়াল কাঁপা কাঁপা হাতে বিক্রমের হাত ধরলেন। তার মুখে তখন এক স্বর্গীয় হাসি। তিনি বললেন, সাহেব, আপনি সীমান্তে আমাদের জন্য লড়াই করেন, আর আমরা কি ঘরের ভেতরে বেইমানি হতে দেখব? আমি তো কেবল সত্যটা আপনার টেবিলে পৌঁছে দিতে চেয়েছি। বিচারের এই নাটকীয় মোড় দেখে বাইরে অপেক্ষা করা সাংবাদিকরা দ্রুত খবর ছড়াতে শুরু করলো। যে জনতা কিছুক্ষণ আগে বিক্রমকে ফাঁসি দেওয়ার জন্য চিৎকার করছিল, তারাই এখন স্লোগান দিতে শুরু করলো, মেজর বিক্রম জিন্দাবাদ, সত্যেরজয় জিন্দাবাদ, জয় হিন্দ। জাস্টিস চ্যাটার্জি কলম দিয়ে তার ডায়েরিতে কিছু লিখলেন এবং সরকারকে নির্দেশ দিলেন দীনদয়ালকে এই অসামান্য সাহসিকতার জন্য সর্বোচ্চ রাষ্ট্রীয় পুরস্কারে সম্মানিত করতে হবে। আদালত কক্ষ থেকে যখন বিক্রম আর দীনদয়াল একসঙ্গে বেরিয়ে এলেন, তখন সূর্য পশ্চিমে ঢলতে শুরু করেছিল, কিন্তু সেই বিদায়ী সূর্যের আলো দীনদয়ালের মলিন মুখে যেন এক নতুন ভোরের দীপ্তি এনে দিল। মেজর বিক্রম তার বর্দির সম্মান ফিরে পেলেন, কিন্তু দীনদয়াল ফিরে পেলেন তার অন্তরের সবথেকে বড় সম্পদ, একজন বীরকে রক্ষা করার আত্মতৃপ্তি। আদালতে সেই ঝোড়ো দিনের পর সময় কেটে গেছে আপন গতিতে, কিন্তু দিল্লির সেই কোর্ট রুম নম্বর 302 এর স্মৃতি আজও মানুষের মনে অমলিন। মেজর বিক্রম চট্টোপাধ্যায়কে কেবল তার সম্মান ফিরিয়ে দেওয়া হয়নি, বরং তার অসীম ধৈর্য ও ত্যাগের জন্য তাকে কর্নেল পদের পদোন্নতি দেওয়া হয়েছে। কিন্তু বিক্রমের জীবনের সবথেকে বড় পরিবর্তন এসেছে অন্য জায়গায়। তিনি বুঝেছেন, যুদ্ধ কেবল সীমান্তে হয় না, আসল যুদ্ধটা লড়তে হয় সমাজের ভেতরে থাকা দুর্নীতির বিরুদ্ধে, আর সেই যুদ্ধের সবথেকে বড় অস্ত্র হলো সত্য। দীনদয়ালের জীবনও আর আগের মতো নেই। কর্নেল বিক্রম নিজের পরবর্তী 7 মাসের সম্পূর্ণ বেতন দিয়ে দীনদয়ালের সেই নড়বড়ে টালির দোকানটি ভেঙে এক আধুনিক সুন্দর ক্যাফে তৈরি করে দিয়েছেন। সেই দোকানের নাম রাখা হয়েছে সত্যমেব জয়তে টি স্টল। দোকানের ঠিক মাঝখানে কাচের বাক্সে সাজানো রয়েছে সেই পুরনো ধুলো মাখা টেপ রেকর্ডারটি, যা আজ এক সাধারণ মানুষের অসাধারণ লড়াইয়ের প্রতীক। এই ঘটনার প্রায় 3 বছর কেটে গেছে। দীনদয়ালের একমাত্র মেয়ে লতিকার বিয়ে সামনে। দীনদয়াল বরাবরই অতি সাধারণ মানুষ। তার মেয়ের বিয়ে নিয়ে তিনি দুশ্চিন্তায় ছিলেন। টাকার অভাব তো ছিলই, কিন্তু তার চেয়েও বড় ছিল সামাজিক ভয়। কিন্তু বিয়ের দিন ভোরে এক অবিশ্বাস্য দৃশ্য ঘটে গেল। সূর্য ওঠার আগেই বিশাল এক সেনার কনভয় গ্রাম কাঁপিয়ে দীনদয়ালের বাড়ির সামনে এসে থামল। একে একে নামলেন কর্নেল বিক্রম এবং তার পুরো ব্যাটালিয়ন। গ্রামবাসীরা তো বটেই, খোদ দীনদয়ালও অবাক হয়ে দাঁড়িয়ে রইল। বিক্রম ধীর পায়ে এগিয়ে গিয়ে দীনদয়ালের হাত দুটো শক্ত করে ধরলেন। দীনদয়াল বিস্মিত হয়ে বললেন, বাবা বিক্রম, আপনি এখানে? এত বড় আয়োজন কেন? বিক্রম হাসলেন, তার চোখে ছিল গভীর মমতা। তিনি বললেন, দিনু কাকা, সেদিন আদালতে আপনি বলেছিলেন আপনি একজন বাবা হিসেবে আমার প্রাণ বাঁচিয়েছিলেন, আর এই সূত্রে লতিকা আমার বোন, আমি ওর বড় ভাই। বোনের বিয়েতে আসা আমার দায়িত্ব। আপনি সেদিন এক বাবার সম্মান রক্ষা করেছিলেন, আজ এই ছেলে আপনার মান রাখবে। সেদিন ভারতীয় সেনাবাহিনী জওয়ানরা মিলে বিয়ের মণ্ডপ সাজালো, ব্যান্ড পার্টিতে বাজলো দেশের সুর। কর্নেল বিক্রম নিজে লতিকার বিয়ের পিঁড়ি ধরলেন। এই দৃশ্যটি যখন গ্রামের মানুষ দেখছিল তখন তাদের চোখ জলে ভরে উঠল, কারণ তারা দেখছিল এক বিরল দৃশ্য, যেখানে ক্ষমতা আর আভিজাত্য নয়, বরং সততা আর কৃতজ্ঞতা জয়ী হয়েছিল। বিয়ের শেষে বিদায় বেলায় দীনদয়াল বিক্রমকে জড়িয়ে ধরে হাউমাউ করে কেঁদে উঠে বললেন, আমি তো সামান্য এক চাওয়ালা বাবা, আমার কি যোগ্যতা আছে যে আপনি আমাকে এত সম্মান দিলেন? বিক্রম দীনদয়ালের কাঁধে হাত রেখে ভিজে গলায় বললেন, কাকা, আজ সারা দেশকে একটা কথা বলা খুব দরকার। আমরা প্রায়ই ভাবি, আমি তো একা, আমি কি করতে পারি? কিন্তু আপনি প্রমাণ করেছেন, এক পা হারা এক সামান্য মানুষও যদি সত্যের সাথে একা দাঁড়ায়, তবে সে ব্রহ্মাণ্ডের সব থেকে বড় মিথ্যেকে ধুলোয় মিশিয়ে দিতে পারে। আপনার মতো মানুষ আছে বলেই আমরা দেশের এই মাটি পবিত্র রাখতে পেরেছি। বন্ধুরা, আমাদের চারপাশে হয়তো অনেক দীনদয়াল লুকিয়ে আছেন, যারা ভয় বা সংকোচে পিছিয়ে যান, কিন্তু এই কাহিনী আমাদের শেখায়, পোশাক নয়, চরিত্রই মানুষের আসল পরিচয়। আর সত্য যতই দুর্বল মনে হোক না কেন, সময়ের পরীক্ষায় সে চিরকাল বিজয়ী হয়। যেমন কোনো কাগজি ফুলে সুবাস থাকতে পারে না, তেমনি কোনো সাজানো মিথ্যে দীর্ঘদিন স্থায়ী থাকতে পারে না। সত্য একাই 100, যদি তাকে বলার মতো সাহস করতে পারো। আজকের কাহিনী, আজকের প্রসঙ্গ যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করুন, বন্ধু বান্ধব আত্মীয় পরিজনের সঙ্গে ভিডিওটি শেয়ার করুন। দেখা হচ্ছে নতুন কোনো ঘটনার সঙ্গে, নতুন কোনো কাহিনীর সঙ্গে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন।